হ্যালো, আবার লাইভ। এখন বাজে রাত্রি এগারোটা নয়, এগারোটা নয় নয় আরো আগের লাইভে আসার কথা তো ছিল আমার, আসবো ভেবেছিলাম। আর চুলগুলো দেখো কতটা এলোমেলো হয়ে রয়েছে আজকের, কারণ আমার ঘরটা ফুললি ডেকোরেশন করা হচ্ছে আর সমস্ত জিনিস কিন্তু মানে আমার কম্পিউটার টেবিলে এখন যা কিছু রয়েছে সব কিছুই ধুলোয় ভরপুর ভর্তি। তো ছোট্ট মতো আড্ডায় একটা এলাম, আর বেসিক্যালি এটা ইউটিউবেও দেখাবে আবার ফেসবুকেও দেখাবে। অতনু বেরা welcome. তো ঘরের ডেকোরেশন বলতে কি কি হচ্ছে, ফল সিলিং হচ্ছে, মেঝেটাও একটু ডেকোরেশন হচ্ছে, দেয়ালগুলো একটু ডেকোরেশন হচ্ছে, সব রকম হচ্ছে। Amit Modi hi, Abhijit Pramanik welcome, Surya welcome. আবার সেই পুরোনো দিনের মতো আড্ডা। রিসেন্ট একটা ছোট মতো কন্ট্রোভার্সি হয়ে গেছিল, সেই নিয়েও কিছু কথা থাকবে লাইভের মধ্যে, তো ফুল ওয়াচ করো। আর তোমাদের কিছু বলার থাকলে বলো। কালকে ফের কালী পুজো রয়েছে, বড় বড় সেট আপ আসছে। Surya, Farid Jamadar, Kushal Sardar hello, Atanu Bera welcome, Subhadip Haldar welcome. আচ্ছা মুখটা কি খুব হলুদ লাগছে নাকি? অসীম কেমন আছো দাদা? ভালো আছি। প্রিন্স আকাশ welcome. মুখটা বড্ড মনে হয় সাদা লাগছে নাকি? একটু লাইটটা বাড়িয়ে দিই, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, লাইটটা ঠিক করতে হবে। সংগ্রামপুরে কে জিতলো? এমআর। শুভদীপ হালদার লিখছে দাদা ভালো আছো তো? হ্যাঁ ভালো আছি। It's Surya high. দাদা আসছে তো উদয় নারায়ণপুর চার এপ্রিল। চার এপ্রিল তো এখন দেরি আছে, দেখা যাক যাবো কি না, এখন তো বলতে পারছি না। শুভদীপ হালদার বলছে না ঠিক আছে। Bappaditya Purkait hi, Lakesh Singh welcome. Surya লিখছে দাদা খাওয়া হলো? হ্যাঁ খাওয়া হয়েছে। তোমার? অসীম welcome. Bappaditya Amit কেমন বাজালো? কিউট বয় শুভদীপ ভাই। দাদা কোথায় বক্স আছে বলবে আমাকে? কালকের সম্ভবত উস্তির ওই সাইডে অনেক পুজো রয়েছে, অনেকগুলো সেট আপও আসছে। কিউট বয় শুভদীপ হ্যালো। মহাকাল থাকছে, এমটি মিউজিক থাকছে, লীলাচলে মহাপ্রভু থাকছে, আরো অনেক সেট আপ সম্ভবত থাকছে যতদূর জানি আমি। তো এবারে শিওর নই যে সেট আপ চেঞ্জ হয়ে গেছে বা ক্যান্সেল হয়ে গেছে, এরকম কিছু এখন জানি না, কালকে জানতে পারবো। পুজোটা পরশু দিন, কালকে সব সেট আপ যাবে। Subhajit hi, Jagannath Mondal watching, Pradip Singh Sardar welcome.
জগন্নাথ মন্ডল কোথা থেকে দেখছো? তুমি কোন মিউজিকের ফ্যান দাদা? আমি কোনো মিউজিকের ফ্যান নয়, তোমরা তো অনেকদিন থেকে যারা আমাকে ফলো করো তারা তো জানোই যে আমি বেসিক্যালি ভিডিও বানাই, একটু মজা হয়, ব্যাস এইটুকুই আমার কাজ। আমি কোনো ফ্যান ট্যান নই কারোর। পাপাদিত্য পুরকাইত ওয়াচিং। সূর্যা লিখছে এই খাওয়া হলো, আচ্ছা কেমন আছো বলো। অসীম লিখছে তোমার বাড়ি কোথায়? লক্ষ্মীকান্তপুর। সায়ন রানা পাত্র ও নিশ্চিন্তপুর এলে না কেন? কারণ নিশ্চিন্তপুর আসার আগেই একটা অনেক কিছু গন্ডগোল হয়ে গেছে, তাই আর আসতে পারিনি। দাদা আসছো তো শনিবারে, কোথায়? শুভদীপ, শনিবার কোথায় যাওয়ার কথা বলছো? শুভদীপ হালদার welcome. আরে দাদা চার এপ্রিল মানে মার্চ এপ্রিল, আচ্ছা চার এপ্রিল, আজ তাহলে তো মানে বেশি দিন বাকি নয়। কোথায় আকাশ চক্রবর্তী একবার একবার বললে ভালো হতো। সায়ন ওয়াচিং, দাদা কোথায় আসবে? কালকের আমি ভিডিও ছাড়বো, দেখে নিও, কারণ কালকে ছাড়বো মানে পরশুদিন পুজো, অবশ্যই তোমরা আসতে পারবে। আমি তো একদিন আগে ছাড়ছি, পুজোটা হবে শনিবার, আমি কালকে তো বোধহয় শুক্রবার নাকি? Tarak Ghunia welcome, Chakraborty Subrata welcome. দাদা love you, love you too Subhajit. আর প্রচন্ড ঘরে মানে বালি উঠছে, বালি মানে আমার জিনিসপত্র প্রচন্ড হারে, দেখো ধুলোয় পুরো মাখা, বুঝতেই পারছো, ডাস্ট দেখো পুরো ভর্তি, মানে এখানে এগুলো সব ভাঙা হয়েছে তো দেয়াল টেয়াল, তাই জন্য এতটাই। আর আমি মুখ ধুয়েছি, এই চোখ টোক ওই জন্য লাল হয়ে আছে। লাডুয়া সাউন্ডের কোথাও আপডেট আছে না? আমাদের সাউথে তো নেই। তোমার প্রেমে পাগল, ভালো আছো দাদা? হ্যাঁ ভালো আছি। অনুরাগ হাই। বিশ্বজিৎ দাস সেরা ভিডিও করো দাদা তুমি, ধন্যবাদ বিশ্বজিৎ দাস ভাই। কোথা থেকে দেখছো? অনুরাগ লিখছে তুমি আর প্রভাত দা, আচ্ছা। সুশান্ত করেন welcome. আকাশ চক্রবর্তী লিখছে দাদা তোমাকে এত করে আসার জন্য ইনভাইট করছি, তোমাকে আসতেই হবে। চার এপ্রিল বিরাট বড় মাপের কম্পিটিশন আছে, বড় বড় সেট আপ আছে, বর্মন পাওয়ার আরো আছে। কোথায় আকাশ চক্রবর্তী, জায়গাটা কোথায়? নিশ্চয়ই মেদিনীপুরের ওই সাইডে, কারণ এপারে তো নেই ওরকম এখন। জায়গাটা কোথায় আকাশ? আমাদের এখানে প্রচুর চাপের কাজ কি? তোমার বিগ ফ্যান, তোমার ভিডিও আমাকে বিশাল ভালো লাগে। আচ্ছা কোন জায়গাটা আকাশ চক্রবর্তী? দাদা আমি কাল গঙ্গাসাগরে কম্পিটিশন আছে। অনামিকা রয়, কোথায় কম্পিটিশন আছে গঙ্গাসাগরে? পবিত্র ওয়াচিং, দাদা আমার ছোট শেপটাপের ভিডিও করে দেবে। কোথায়? প্রসাদপুর গিয়েছিলে তো? হ্যাঁ। তোমার বাড়িটা কোথায়? আমি তোমার ভিডিও দেখি ভালো লাগে। অঙ্কুশ মন্ডল, আমার বাড়ি লক্ষ্মীকান্তপুর, দক্ষিণ চব্বিশ পরগনা। দাদা আমাদের এখানে বালাজি মিউজিক বাজছে, কোথায়? তন্ময় এস। অনুরাগ লিখছে দাদা আগের বছর মশারাট এলে মনে আছে? হ্যাঁ হ্যাঁ গেছিলাম, এবছরও যাবো। জগন্নাথ মন্ডল বলছে চণ্ডীপুর থেকে। আচ্ছা মেদিনীপুর থেকে বিশ্বজিৎ দাস দেখছে।
আচ্ছা, মেদিনীপুরের কোন জায়গা থেকে? জগন্নাথ মন্ডল welcome. Latua Latua সাউন্ডের কোনো আপডেট? আমাদের সাউথে তো এখন ছাড়া আমি কোনো আপডেট মানে দিতে পারি না, কারণ আমি বাইরে যাই না বেশি, বেশিরভাগটা সাউথের মধ্যেই আমাদের এখানে ভিডিও করা হয়। দাদা আমাদের এখানে বড় গণেশ পুজো হয়, এবছর সার্জেন মিউজিক আসবে উস্তি। তোমাদের তো আগের বছরে শুনলাম সার্জেন আসবে, কই এলো না, এবছর বলছো আসবে, দেখা যাক, এলে অবশ্যই যাবো। অভিক সাঁতরা দাদা big fan, love you, love you too. Akash Chakraborty welcome. It's Surya, good night. Howrah Udaynarayanpur Dibu শুটের পাশে। আচ্ছা, ওটা চার এপ্রিল আছে হাওড়া উদয়নারায়ণ। অঙ্কুশ মন্ডল welcome. আমি তোমাকে দক্ষিণ চব্বিশ পরগনা আমতলায় দেখেছি, গাড়ির চাকা কিনতে গেছিলে। আচ্ছা অমিত, আচ্ছা আমি যে কে তোমার, বলো দাদা কেমন আছো? ক্ষীরপাই ঘাটাল, আচ্ছা আচ্ছা। সাগর মন্ডল গুড নাইট দাদা, গুড নাইট। সুদীপ ভাই পাওয়ার বুক হয়েছিল, পুলিশের চাপে অন্য বক্স আসবে। আচ্ছা অনুরাগ ওই মনসারাটে। কুমার মন্ডল ওয়াচিং। তন্ময় এস পাঁশকুড়াতে। সায়ন মন্ডল দাদা কেমন আছো? ভালো আছি। অরিত্র হাই দাদা কেমন আছো? ভালো আছি। জগন্নাথ মন্ডল welcome. তো প্রসাদপুরে যেটা হয়েছিল সেটার ফলে মানে মহাকাল মিউজিকের কিছু মানে ভাই আমার সাথেও গন্ডগোল করেছিল, বাট সেই মহাকাল মিউজিকের কমিটির কিছু দাদা আমাকে আজকে ফোন করেছে, করে বলছে দাদা আমার ভুল হয়ে গেছে, আমাকে এ করে দাও, তো আমি বুঝতে পারিনি এরকম এরকম ব্যাপার। কিন্তু ওই যে যারা মেন মেন গন্ডগোলটা পাকিয়েছিল তাদের কেউ এখন আমাকে ফোন করেনি, বাট একটা দাদাভাই অন্য মানে মহাকাল মিউজিকের কমিটি সম্ভবত, তিনি ফোন করে আমাকে বললেন যে দাদা আমার ভুল হয়ে গেছে, তো আমার ওরকম করা উচিত হয়নি। তো এই হচ্ছে আপাতত আপডেট ওই বিষয়ে। তো যাই হোক, স্টাইলো অর্ণব কেমন আছো? ভালো আছি। লীলা চলে এসেছিল আগের বছর। আচ্ছা টক্সিক পিজুস দাদা কেমন আছো? ভালো আছি। নিশ্চিন্তপুরে এবার কবে আসবে? এবার কবে কালী পুজো আছে নিশ্চিন্তপুরে? সুদীপ লিখছে ভালো আছো দাদা? হ্যাঁ ভালো আছি সুদীপ, সরি আমি খারাপ ওয়াচিং। অনামিকা রয় লিখছে দাদা কাল গঙ্গাসাগরে পাওয়ার লীলাচলে মহাবাবু সোনিয়া থাকি হাসিনা টিম আরো সেটাও আছে। আরে না না, এগুলো অনামিকা রয়, এগুলো ফেক নিউজ, এগুলো অরিজিনাল নিউজ নয়। গঙ্গাসাগরে কালকে পাওয়ার লীলাচল মহাপ্রভু, এগুলো কে, এগুলো কি বানিয়ে বানিয়ে বলছো? দাদা উত্তর অমল হারায় আসবে। আচ্ছা আমি তোমাকে আমাদের নিশ্চিন্তপুর বক্স কম্পিটিশনে দেখেছি, বর্মন আর টাইটানিক মিউজিকে তুমি এসছিলে। আচ্ছা হাই কেমন আছো দাদা ভাই? সবিক কামরুই ভালো আছি। অভিমানী হিমাংশু লিখছে হ্যালো দাদা, সংগ্রামপুর কাঁঠালবেড়িয়া থেকে বলছি। আচ্ছা চিন্ময় দা ওইদিকে বৃষ্টি হচ্ছে নাকি? না আপাতত তো বৃষ্টি হচ্ছে না, শুনলাম ডায়মন্ড হারবার ওইদিকে হচ্ছে।
অসীম আমার ছোট সেট আপের ভিডিও করে দেবে, ওরকম কোনো বিষয় নয়, ভাড়া হলে অবশ্যই আমি ভিডিও করে দেবো, সে ছোট হোক বা বড়। অনেকদিন পর দেখা সবিক খামরুই, হ্যাঁ কার লাইভ দেখবো বলো তো? দুজনে লাইভ করছো, প্রভাত দাও করছে, তুমিও করছো। আচ্ছা সুখেন্দু ওয়াচিং, রাজেশ পুরুলিয়া দাদা কেমন আছো? ভালো আছি। অভিক সাঁতরা দাদা পদ্মা পুকুর বাজারে মাতৃ সাউন্ড চোদ্দ পিস থাকছে, পরশু তোমার ইনভাইট রইলো, আশা করি দেখা হবে। মাতৃ সাউন্ডের চোদ্দ পিস, চার পিস শুনলাম। অভিক সাঁতরা চার পিস শুনলাম আমি তো। বাপ্পা ডিনার হয়েছে? হ্যাঁ ডিনার হয়েছে। মোহনবাগানের আসক্ত সাগর লিখছে তোমরা কেমন আছো, তোমরা কি ভালো আছো? হ্যাঁ আমি ভালো আছি, তোমরা কেমন আছো? দাদা আসবে নাকি পাঁশকুড়াতে? বালাজি মিউজিক বাজছে, কয়দিন বাজবে? তন্ময় এস দেউলার মোড় শ্যামপুর উদয় নবরঙ্গ পরিচালিত আঠারোই চৈত্র পয়লা এপ্রিল শ্রী শ্রী রক্ষাকালী পুজো উপলক্ষে আসার জন্য আহ্বান জানাই বিপ্লব ভাই। তো বিপ্লব ভাই কি বক্স আসছে? অবশ্যই আসবো। হ্যালো দাদা, সংগ্রামপুর কাঁঠালবেড়িয়া থেকে বলছি, বলো। ও হিমাংশু সায়ন মন্ডল উনিশে এপ্রিল অশোক আসছে। আচ্ছা সায়ন ভনিয়া ওয়াচিং, তুমি গঙ্গাসাগর ব্লগস ফোন করো। আচ্ছা ফোন করছি একটু পরে, লাইভ এন্ড হয়ে গেলে। মরিস the competition zone high, এত কমেন্ট এলে আমি পড়বো কিভাবে? মনিটাইজেশন কোনো খবর নেই দাদা ভাই? না এখন পর্যন্ত মনিটাইজেশন কোনো সেভাবে সবাইকে দেয়নি, বাট কিছু কিছু জন আছে তাদেরকে দিচ্ছে। অর্পণ হ্যালো দাদা, হ্যালো দাদা, উত্তল অম্বলহারায় আসবে বাইশে এপ্রিল। আচ্ছা ছোট্ট নবাব ভাই, টুকাই ওয়াচিং, আকাশ বৈদ্য হাই, কেমন আছো? ভালো আছি আকাশ, তুমি কেমন আছো? কার লাইভ দেখবো বলো দাদা, তুমি লাইভ করছো বাদ দাও লাইভ করছো। আচ্ছা আকাশ চক্রবর্তী welcome দাদা। কাঁঠালবেড়িয়া কালী পুজো এসে কেমন লাগলো? খুব ভালো লেগেছে। আমি তো অনেক বছর আগে থেকে মানে যাচ্ছি, তো আমি জানি পুজোটা কিরকম হয়, বাট এবছর পুজোর যে বিষয়টা কম্পিটিশন কম্পিটিশন খুব তাড়াতাড়ি শেষ হয়ে গেছিল। কুমার মন্ডল তোমার বাড়ি কোথায় দাদা ভাই? আমার বাড়ি লক্ষ্মীকান্তপুর, দক্ষিণ চব্বিশ পরগনা। বিপ্লব ভাই বলছে এমএসবি মিউজিক। আচ্ছা বিপ্লব ভাই এমএসবি মিউজিক আসছে কোথায় বলো তো? বিপ্লব তার আগের কমেন্টটা কোথায় গেল? আচ্ছা নতুন সেট আপটা যেটা ওটা আসছে না? বাইশে মার্চ রামনাথপুর আসবে তো? বাইশে মার্চ রামনাথপুর তো এই কদিন আগে গেলাম। জিএস মিউজিক আসছে না? কালকে ঢুকবে তো সেটা। পাঁচ এপ্রিল ডায়মন্ডে সব জায়গায় কালী পুজো, তুমি আসবে তো? পাঁচ এপ্রিল, বাপরে বাপ, হ্যাঁ আসবো আসবো। ডায়মন্ড হারবারে সব জায়গায় মানে বুঝলাম না কোথায় বলো তো? Power music box competition welcome. Devil Sujoy দাদা কেমন আছেন? ভালো আছি। সায়ন মন্ডল দাদা তোমাকে আমি হোয়াটসঅ্যাপে করেছিলাম। আচ্ছা আসলে প্রচুর মেসেজ আসে যেগুলো কন্ট্যাক্টে আমি সেভ সেভ করা, তাদের রিপ্লাই দিই, বাদ বাকি আমি মানে বুঝতেই পারি না যে এরা কারা বা এরা কাকে কি বলছে। কেউ লিঙ্ক পাঠাচ্ছে, কেউ মেসেজ করছে। দাদা সবাই আমার এফবি পেজটা ফলো করে দিতে বলো প্লিজ। আচ্ছা ছাব্বিশে এপ্রিল লীলাচলে মহাপ্রভু আসছে দেউলা, যেখানে আগের বছর পিউ এসছিল। আচ্ছা power music box competition hi M G Manoj দাদা কেমন আছো? ভালো আছি। চন্দন দত্ত ওয়াচিং।
Morris the competition zone, দাদা লীলাচলে মহাপ্রভু আমাদের এখানে এসছে, আজ চন্দনা মিউজিকের সাথে কম্পিটিশন হচ্ছে। আচ্ছা দাদা, পাওয়ারের সাথে সার্জেনের কম্পিটিশনে কে জিতলো জানি না ভাই, আমি তো যাইনি। হ্যাঁ ভালো আছি, আমাকে চিনতে পারছো? আকাশ বৈদ্য, হ্যাঁ। সুব্রত ব্লগ welcome. অসীম দাদা তোমার নাম্বার পাওয়া যাবে? নাম্বার তো পাওয়া যাবে না, তুমি আমাকে মেসেজ করতে পারো। দাদা এবছর ছাব্বিশে এপ্রিল মনসারাট পড়েছে। আচ্ছা মনোজ কুলি welcome. Tanmoy জানা ভালো। দাদা তোমার সাথে তোমার কাছে সাউথের কিং কে? ওরকম কিং বলে নেই, সবারই একই মেশিন একই স্পিকার। কেউ কোনো জায়গায় ভালো অপারেটর গিরি করে, কেউ কোনো জায়গায় ভালো অপারেটর গিরি করতে পারে না, এটাই হচ্ছে ফ্যাক্ট। এবারে কিছুজন আছে কাউকে সাপোর্ট করে, কাউকে সাপোর্ট করে না, এটা কোনো ফ্যাক্টই নয় আমার কাছে। কিছু কিছু সেট আপ আছে যেমন মানে খুবই পাওয়ারফুল বলা ভুল হবে, এখন সবাই পাওয়ারফুল। আগে এরকম হতো যে ওই সেট আপটাই সব মানে শুধুমাত্র দামি দামি জিনিস কিনেছে আর কেউ কেনেনি, বাট এখন মানে প্রত্যেকটা সেট আপই, প্রত্যেকটা নয়, এক দুজন বাদ দিয়ে এরকম <laughs> মানে সবাই যাদের কাছে দেখতে পাচ্ছ পপ টপ রয়েছে, যাদের মানে তোমরা কোনো ফিল্ডে গিয়ে বাজানো দেখলে বা তাদের এক্সপ্রেশন দেখলে বা তাদের জিনিসপত্র দেখলেই বুঝতে পারবে তারা স্ট্যান্ডার্ড কোয়ালিটি। ব্যাস, স্ট্যান্ডার্ড কোয়ালিটি বা একটা হচ্ছে, আর একটা হচ্ছে একদম লো কোয়ালিটি। স্ট্যান্ডার্ড কোয়ালিটি এখন সবাই মেনটেন করছে, এটাই হচ্ছে ফ্যাক্ট। কেউ কিং বলে নেই যে ওর কাছে আছে এদের কাছে একদম নেই, এরকম বিষয়টা নেই। যেটা আগে আগে ছিল যে ওই সেট আপটার কাছেই ওই ক্ষমতাটা আছে আর এদের কারোর কাছে নেই, বাট এখন সবাই স্ট্যান্ডার্ড কোয়ালিটি মেনটেন করে চালাচ্ছে, বুঝলাম। সুমন্ত বর্ণিক হাই, আকাশ চক্রবর্তী ওয়াচিং। দাদা অনুরাগ, দাদা এসকে আর লীলাচলে কে ভালো তোমার কাছে? দুটোই ভালো সেট আপ, কেউ ভালো ভালো আপডেট নিয়ে আসছে, বাজাচ্ছে, আমার তো ভালোই লাগছে। আমার কাছে ভালো বিষয় নেই, আমার কাছে সবাই স্ট্যান্ডার্ড কোয়ালিটি মেনটেন করছে। অনামিকা রয়, কাল গঙ্গাসাগরে সুমতি নগরে পাওয়া টাইটানিক লীলাচলে Hasina T M music S N music আরো সেট আপ। এটা ফেক নিউজ অনামিকা রয়, তবু আমি একবার ফোন মানে আমি ফোন করব, মানে আমি তো জানি এরকম হলে আমি অনেক আগে থাকতে জানতাম, আগে থেকে আর কি। দাদা আমার মিউজিক কেমন লাগে? ভালো। পেটুন চক্রবর্তী ওয়াচিং, মোহনবাগান সাগর লিখছে, রত্নেশ্বরপুর, বাহাদুরপুর, সতেরপোল, মায়ারোড, রায়নগর এই সব জায়গায় একসাথে পাঁচই এপ্রিল কালী পুজো। আরে বাপরে দাদা আসতে হবে কিন্তু ছাব্বিশে এপ্রিল লীলাচলে মহাপ্রভু আসছে। আগের বছর পিউ মিউজিক এসেছিল অনেকখানে, অনেক ঘুরে ঘুরে এসেছিলে দেউলা মালিক পাড়াতে। হ্যাঁ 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 হ্যাঁ, একটা মাঠের মধ্যে বক্স বেঁধেছিল। আকাশ বৈদ্য ওয়াচিং, দাদা পপ বেস না plus bass? Pop bass obviously result ভালো, পপ বেস তার সাথে নয় সি টপ নয় ভি টপ, এটা রেজাল্ট সব থেকে বেস্ট। বা এই এমসিবি ডাইনামিক এর রেজাল্টটা হচ্ছে কাছে খুব ভাইব্রেশন দেয়, বাট দূরে সাউন্ড ঠেলতে পারে না। M S B music new set up dynamic bass, পুজো মণ্ডপে এসে আমার সাথে দেখা করবে, তোমার ইনবক্সে আমার ফোন নাম্বার দিয়ে দেবো। ওকে, আর সকাল থেকে তোমাকে আমি এস এম এস করেছিলাম, উনিশে এপ্রিল আসবে। আচ্ছা, ও Krishnendu Pal watching, Gangasagar blogs phone করো। ওকে, Raja Biswas hello, hero hello, কেমন আছো?
ইন্টারন্যাশনাল ভদ্র দাদা আমাদের বাইশে এপ্রিল সোনিয়া সাউন্ড আসছে, কোন জায়গায়? ইন্টারন্যাশনাল ভদ্র। সোমেন কিং দাদা কেমন আছো? ভালো আছি। বাপ্পি ভুনিয়া ওয়াচিং, স্টাইলো অর্ণব, হ্যাঁ দাদা ছাব্বিশে এপ্রিল মনীষাদার আসবে তো? হ্যাঁ আসবো। সমীর ঘোড়াই welcome. Sanjay Kandra দাদা কেমন আছো? ভালো আছি। সোমনাথ বারিক, তপনায় কি কি? তপনায় এবছর শুধু সাউন্ড, অনলি সাউন্ড, মানে অনেকগুলো করে থাকবে, বাট কি কি সাউন্ড থাকছে জানি না। বাট এবছর কোনো বাজি ফাটবে না, যেহেতু বাজি নিয়ে একটা কি কেউ মারা গেছে না কিছু এরকম কিছু হয়েছে, তার ফলে এবছর শুধুমাত্র বক্স থাকবে, কোনো বাজি থাকবে না, এরকম শুনছিলাম আর কি। তন্ময় জানা সোনিয়া কোথায় আসবে? জানিনি, জানি না কোথায় আসবে, জানিনি বললাম। এম জে মনোজ লিখছে দাদা আমি গঙ্গাসাগরের ছেলে, এরকম কোনো একসাথে সেট আসবে না। এই তো মনোজ বলে দিল অনামিকা রয় যে গঙ্গাসাগরের ছেলে এরকম সেট কোথাও একসাথে আসবে না, গঙ্গাসাগরে সায়ন চলবে না, গঙ্গাসাগরে টিএম মিউজিক। আচ্ছা মোহনবাগান আসক্ত সাগর, হ্যাঁ দাদা গড প্রমিস। আচ্ছা দাদা নিশ্চিন্তপুরে বর্মন টাইটানিক ভালো বাজিয়েছে, আমি তো গিয়েছি, আমার কাছে বর্মন সেরা, তোমার কাছে কি? আমার কাছে দুটোই স্ট্যান্ডার্ড, বাট দুজনের মধ্যে কারোর কাছে যদি একজনের কাছে হলেও স্টেট টপ থাকতো বা ভি টপ থাকতো তাহলে রেজাল্টটা মানে ভালো দিতে পারতো আর কি। আসলে বিষয়টা হয় কি, স্টেট টপ বা ভি টপ থাকলে অনেকটা দূর পর্যন্ত আওয়াজ তারা পাঠাতে পারে, বাট স্পিকারটা যখন বক্সের ক্যাবিনেটের মধ্যে লাগানো থাকছে তখন সাউন্ডটা অত দূর থ্রো করতে পারে না। আর বসুর মহলের কম্পিটিশনটা কি হয়, এই বক্সটা এখানে বাঁধা আছে, এই বক্সটা এখানে বাঁধা আছে, এবং তার মানে একশো মিটার কি দুশো মিটারের মাঝখানে গিয়ে দর্শক শুনছে যে কার আওয়াজ শোনা যাচ্ছে। এক্ষেত্রে দুজনের আওয়াজই ঠিক আসবে না, কারণ হলো দুজনেরই স্পিকার মানে ভিতরে ভিতরে ফিট করা, সে ডাইনামিক এমসিবি হোয়াটএভার, কিন্তু ভিতরে ফিট করা। যদি কারোর কাছে স্টেট টপ থাকতো, আগের বছর যেমন বিভি মিউজিক ছিল, বিভি মিউজিকের ক্ষেত্রে কি হয়েছিল, ওর স্পিকারটা ভিতরে লাগানো, সেহেতু ওর স্পিকারটা আওয়াজটা দূরে যাবে না। কিন্তু এমটি মিউজিকের ক্ষেত্রে কিন্তু সি টপ ছিল, তার ফলে ওর আওয়াজটা দূর পর্যন্ত যাচ্ছিল, তার ফলে এমটি মিউজিককে সবাই উইন উইন করে বলেছিল। তো আপনার পিসি মাতৃগঙ্গা সরস্বতী প্রো আরো অনেক কিছু রয়েছে। আচ্ছা ধামুয়াতে তো অশোক সাউন্ড আসছে, সায়ন মন্ডল কবে? লক্ষ্য তারা আকাশে ওয়াচিং, মিঠুন চক্রবর্তী দাদা পাওয়ার মিউজিক বেশ না সার্জেন? দেখো দাম কোয়ালিটি এইসবের দিকে দেখতে গেলে মানে সার্জেনের মানে বেশি দামি যে সেট আপ বা অনেক পাওয়ারফুল বা মানে অনেক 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 হাই ফাই সেট আপ, কিন্তু সেক্ষেত্রে পাওয়ার মিউজিকের দেখতে গেলে ভাইব্রেশন, পাওয়ার মিউজিকও কিন্তু অনেক কিছু আপডেট করেছে। যেমন এই কদিন আগে তোমরা দেখেছো হয়তো ওই কি প্রেশার মিড নিয়ে এসেছিল আটচল্লিশটা, কিন্তু ওই আটচল্লিশটা প্রেশার মিডের দাম জানো কত? শুনলে আঁকা আকাশ ভেঙে যাবে। তো যাই হোক, কিন্তু সার্জেনের ক্ষেত্রে সব প্রেশার মিড, সব প্রেশার মিড, তাহলে ভাবো তার কত দাম।
তো এটা আলাদা আলাদা কন্ট্রোভার্সি। তো আমাদের আমার কাছে মানে বক্স বাজুক, সবাই আনন্দ করুক, এরকম কন্ট্রোভার্সিও একটু একটু হোক, তাই বলে এই নয় যে ও একদম কিং, এ একদম কিছুই নয়, এরকম কোনো বিষয় নয়। বাইশ তারিখ শেরপুরে আসবে তো? হ্যাঁ আসবো। Kaushik Majumdar nice, Manas Das welcome, Bapi Bhunia welcome, Debabrata Das welcome. ধামুয়াতে কবে আসে আসছে জানি না। অনামিকা রয়, এটা ফেক নিউজ। আচ্ছা অনামিকা রয়, তুমি মেয়ে না ছেলে? নাম তো মেয়ে, আইডিতে কি কোনো ছেলে কথা বলছো? সঞ্জয় কন্ড্র দাদা বিনীত কি রখুঙ্গা, বিনীত কি রখুঙ্গা সমঝা नहीं, विनीत की रखूंगा इसका मतलब क्या है? গঙ্গাসাগরে কোন সেট তোমার সব থেকে ভালো লাগে? ওরকম আমি তো সব সেট একদম প্রপার ভাবে শুনিনি, বাট হাসিনা সাউন্ড ধীরে ধীরে আপগ্রেড করছে। হাসিনা সাউন্ডের সাথে মাঝে মাঝে কথা হয়। আর এবারে গেলাম, একটা কম্পিটিশন হওয়ার বিষয় ছিল সবার মধ্যে, বাট সেও তো ঝামেলা টামেলা হলো, বন্ধ হয়ে গেল। শেরপুরে আসবে তো? হ্যাঁ। অভিজিৎ সর্দার হবে তো? সায়ন ধামুয়াতে কোথায় হচ্ছে? দাদা তুমি কি প্যারেড কম্পিটিশনে আসবে? আমাকে তো আমন্ত্রণ জানিয়েছে, বাট ঠিক নেই, আমি আসতেও পারি না আসতেও পারি। Jeet creating hi, Atanu Bera welcome, Krishnendu Pal welcome. দাদা একটা ফোর ফোর সেট আপ করলে তাও কত পড়বে? তুমি যদি নর্মাল ওয়েসে করতে যাও প্রায় টেন ল্যাক্স টুয়েলভ ল্যাক্স এর মধ্যে অল টোটাল কমপ্লিট হয়ে যাবে। কৃষ্ণেন্দু পাল, মানে হিমাংশুকে বললাম, এটা বারো লাখ কি দশ লাখের মধ্যে four four set up complete হয়ে যাবে। ইভেন আমার হাতেও আছে, তোমাকে ন লাখ টাকায় একটা powerful set up, full set up, set আপের একটা মাইক পর্যন্ত মানে থাকবে না তার কাছে, টোটাল গোডাউন ফাঁকা করে দেবে। Four four set up, powerful set up, নতুন স্পিকার, সবকিছুই আছে। যদি কোনো সময় তোমাদের কোনো এরকম ইন্টারেস্ট থাকে যে আমি একটা সেট আপ কিনবো, তো এরকম অনেক মানুষ রয়েছে যারা সেট আপ বিক্রি করতে চাচ্ছে, দশ লাখ টাকার মধ্যে all total set up sell করে দিতে চাইছে, তো তাহলে যোগাযোগ করো, আমি অবশ্যই কন্ট্যাক্ট করে দেবো। দাদা মোটোতে কে উইন হলো? মোটোতে তো আমি যাইনি। মিঠুন চৌধুরী উনিশে এপ্রিল সায়ন বলছে। সুব্রত মন্ডল দাদা ভালো আছো? হ্যাঁ। গঙ্গাসাগর কিং টিএম মিউজিক, আচ্ছা টিএম মিউজিকের সেট আপটা ভালো, বাট টিএম মিউজিককে যেমন সবাই আপগ্রেড করছে ওরকম আপগ্রেডও করতে হবে, কারণ ওই জালিগুলো অনেকটা পুরনো হয়ে গেছে, ওগুলো একটু নতুন করে কালার হোক বা নতুন ক্যাবিনেট হোক, এগুলো একটু করতে হবে। আমি দেখলাম টিএম মিউজিকের এই সেট আপটা আমি এর আগে বোধ হয় পনেরোই আগস্টে দেখেছিলাম, সেই একই রয়েছে। কিন্তু হাসিনা সাউন্ডের ক্ষেত্রে হাসিনা ক্যাবিনেট চেঞ্জ করেনি ঠিক কথা, কিন্তু ও স্পিকার চেঞ্জ করেছে। এগুলো আপগ্রেডগুলো করতে থাকতে হবে। সঞ্জয় কান্ডার কেমন আছো? ভালো আছি। বৃষ্টি হবে তো কি হবে গো? বৃষ্টি হচ্ছে নাকি স্বদেশ? Pratik welcome, Kamal Mondal, Ayush watching, Raja Biswas দাদা আমাদের কাকদ্বীপ কম্পিটিশনে অশোক সাউন্ড কনফার্ম হয়ে গেছে উনত্রিশে এপ্রিল। আচ্ছা কাকদ্বীপে আবার কোথায় কম্পিটিশন হয়ে গেল তো সব। উনিশে এপ্রিল উত্তর রাধানগরে বারাট ঘোষপাড়ায় অশোক সাউন্ড আসছে নতুন ডাইনামিক সেট নিয়ে, তোমাকে বিশেষভাবে আমন্ত্রণ থাকলেও চলে আসবে। আচ্ছা Souvik Ghosh, Atanu Bera welcome, Biswajit Chhatra welcome. Anamika Roy খালি আসছে আর বেরিয়ে যাচ্ছে। সাউথ চব্বিশ পরগনা টিএম মিউজিক ছাড়া কেউ নেই, <laughs> এটা কিরকম কথা? কাল দেউলাতে আসবে, পি মিউজিক আসছে দেউলাতে কালকে, কি উপলক্ষে? কালী পুজো উপলক্ষে। কাল থেকে তো হবে, হ্যাঁ কাল থেকে বৃষ্টি হবে শুনছি, বাট এখন তো মনে হয় ডায়মন্ড হারবারে হচ্ছে। একটা দাদাভাই মানে কথা হচ্ছিল, বলছিল দাদা কোলাঘাট বাড়িতে যাবেন, ঠিক নেই অতনু বেরা, হয়তো যেতেও পারি আবার নাও যেতে পারি। পীযূষ হালদার welcome. Arnab পূজা লিখছে কই গো কেমন আছো? ভালো আছি অর্ণব পূজা, তুমি কেমন আছো? দাদা তোমার বাড়িটা কোথায় গো? অরিত্র লিখছে আমার বাড়ি লক্ষ্মীকান্তপুর, দক্ষিণ চব্বিশ পরগনা। সৈকত দাউদ দুয়ারি welcome. Kamal Mondal welcome. আজকে চুলটা বড্ড এলোমেলো হয়ে আছে আর খুবই মানে মানে ধুলো ময়লা জমে আছে, তার কারণ হলো তোমাদেরকে লাইভের প্রথমেই বললাম যে ঘরে কাজ হচ্ছে। ইভেন কি আমার কম্পিউটারের যে কিবোর্ড সেখানেও তোমাদেরকে দেখাই, ধুলোটা দেখো, এই তো এবার এটাকে ক্লিন করে দেখাচ্ছি, দেখো দেখতে পাচ্ছ ফারাক, বুঝতে পারছো? আমার হাতে পুরো ধুলোয় ধুলাকার হয়ে গেছে, মানে ওরা তো ড্রিল করেছে, হ্যামার ড্রিল, ভেঙে চুরমার হয়ে গেছে। আহ সাগর বৈদ্য হ্যালো দাদা, হ্যালো। অর্ণব লিখছে হ্যাঁ কালী পুজো শনিবার, কাল চলে আসবে সেট, বিকেলের দিকে বাজবে। আচ্ছা ফুল সেট আপ থাকছে অর্ণব। হিমাংশু লিখছে আমার favourite YouTubers Prabhat Vlogs and Mister Star Vlog. আচ্ছা অনামিকা রয় ওয়াচিং, অর্ণব পূজা ওয়াচিং। দাদা তোমাদের ওদিকে বৃষ্টি হচ্ছে না? না এখন তো হচ্ছে না, বাট আমাদের এখান থেকে কুড়ি কিলোমিটার দূরে ডায়মন্ড হারবার, সেখানে বৃষ্টি হচ্ছে। আকাশ চক্রবর্তী welcome. বড় ঘোষপাড়া, আচ্ছা ওখানে আসবে বক্স। ইংরেজি বাইশে শনিবার ঈশ্বরীপুর মাঝের পাড়া সোনিয়া সাউন্ড আসছে। বাইশ ইংরেজি বাইশটা কোন মাসের? না মানে আট নম্বর যেতে যে পাঁচ বার থেকে সাতটা সেট আপ থাকবে, আট নম্বর যেখানে যেটা হয় এইবার পাঁচ থেকে সাতটা সেট আপ থাকবে। আমাদের অশোক সাউন্ড কমপ্লিট হয়ে গেছে, তোমাকে আমন্ত্রণ রইলো। আচ্ছা ওর ডেটটা কবে? রাজা বিশ্বাস, সৈকত দুয়ারি welcome. আমাদের এখানে পাওয়ার পারবেন কম্পিটিশন আছে, আসবে অন্ন পূজা। কোথায় বলো তো? ডিহি ভুটশুটের কাছে নাকি?
আচ্ছা আচ্ছা আচ্ছা, যেখানে সেই মাঠের মধ্যে আর একটা কেমন স্কুল মতো রয়েছে ইন্টারন্যাশনাল ভদ্র, যেখানে আগের বছর সেই এইট বেস বাজছিল অমর সাউন্ডের। সুমন সর্দার হাই। হিমাংশু লিখছে তোমার ফেসবুক পেজের নাম হঠাৎ মিস্টার স্টার ব্লগ দিলে কেন? কি জানি, হয়তো স্টার স্টার মনে করি নিজেকে, তাই জন্য হয়তো। কাল নিশ্চিন্তপুরে যাচ্ছে মহাকাল মিউজিক নিয়ে আসতে। আচ্ছা স্বদেশ, তোমাদের ওটা কোটা ওটা শেরপুরের কোথায় যাচ্ছে না মহাকাল মিউজিক? আমাকে বললো ফোন করবে। উনত্রিশে এপ্রিল তোমাকে ভাইয়ের তরফ থেকে নিমন্ত্রণ রইল। উনত্রিশে এপ্রিল মানে সাত নম্বর যেটা হবে বা আটে নম্বর। হাওড়া শঙ্করলাই ভিডিও। দাদা তুমি ভালো আছো? হ্যাঁ সুমন ভালো আছি, তুমি কেমন আছো? পবিত্র কর্মকার welcome. Ishwari পুকুর মাঝিপাড়া শনিবার সৈনিয়া সাউন্ড আসছে। দাদা তোমার ওপি নাম্বারটা পাওয়া যাবে, তোমার থেকে কিছু শেখার ছিল। ডেভিল সুজয় তুমি আমাকে মেসেজ করো আর বলো কি জানতে চাইছো, অবশ্যই বলার চেষ্টা করবো। অপারেটর সৈকত দেওরি তোমার লাইভে আসছে। অশোকের কমিটি আমরা। আচ্ছা দাদা আজ বর্মন কোথায় বাজছে জানা নেই। আরে দাদা তোমার কাছে কোনো অপারেট করে তোমাকে এতবার ইনভাইট করছি, তুমি না হলে হ্যাঁ বলবে, না হলে আমাদের মনটা শান্তি হবে। আমার ফেসবুকে ফেভারিট ফ্রেন্ড। বাংলায় পনেরো পঁচিশে চৈত্র কালী পুজো, পাঁচ ঘন্টা রোড শো হবে। পাওয়ার টেন নাইন বর্মন আছে ফোর ফোর সেট আপ, তোমাকে আসার জন্য ইনভাইট করছি, না পারলে আমাকে বলবে, লোকেশন পাঠিয়ে দেবো, ঘরে গাড়ি পাঠিয়ে দেবো, ইদি তোমার অপেক্ষায়। আচ্ছা ঠিক আছে, আমি তুমি আমাকে মেসেজ করো, তবু আমি চেষ্টা করব। সুমন সর্দার welcome. Sherpur পড়লের পাড়া, হ্যাঁ হ্যাঁ আমাকে বলছিল। দাদা ডায়মন্ড হারবার রাজনগরে এই বছর কম্পিটিশন হবে তো? শুনছিলাম কি ওখানে দুটো করে বক্স থাকবে, কোনো রকম টুইটার ছাড়া। তো জানি না শেষ পর্যন্ত কি হবে, দিনের দিন জানতে পারবো। পঁচিশে মার্চ পাওয়ার মিউজিক আসছে মগরাহাটে। পঁচিশে মার্চ পাওয়ার মিউজিক আসছে মগরাহাটে, কোথায়? সোমনাথ বারিক। দাদা সোনিয়া সাউন্ড ভালো বাজায়? হ্যাঁ সোনিয়া সাউন্ড ভালো বাজায়, খুবই কোয়ালিটির সাথে বাজায়, আর সবসময় চেষ্টা করে আপগ্রেড করার জিনিসপত্র। বর্মন নেক্সট ভাড়া কোথায় আছে জানা নেই। হিমাংশু, আয়ুষ ওয়াচিং। তো বন্ধুরা আজকের লাইভটা এখানে এন্ড করলাম। আবারও লাইভে মানে ডেলি লাইভ আসার চেষ্টা করবো যেমন আগে আসতাম। তো সবাইকে গুড নাইট, শুভরাত্রি, সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আর আজকের অনেক কিছু রেকটিফাই করলাম, অনেক কিছু জানলাম, অনেক কিছু শেখালাম, অনেক কিছু আমন্ত্রণ পেলাম, অনেক কিছু যাবো বলে ভাবলাম। তো যাই হোক, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে তোমার পাড়ায় তোমার অনুষ্ঠানে, আবারও কোনো এক কালী পুজোয় কোনো এক কম্পিটিশনে। তো টাটা, আজকেকার মতো গুড নাইট, শুভরাত্রি।